Robot already working, so coffee ready হয়ে যাবে এবং দেন রোবট আমাকে সার্ভ করবে। আজকে একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করব। সো আমরা এখন আছি রোবোটিক ক্যাফেতে, যেখানে আসলে কোনো মানুষ নাই, টোটাল রোবট সার্ভ করবে।
হ্যাঁ।
সো আমরা আহ, কোন আইটেমটা খাবো আমি জাস্ট যদি একটু সিলেক্ট করে দিই।
হ্যাঁ।
so coconut Coffee latte, লাতেটা আমি সিলেক্ট করে দিলাম।
Coconut coffee latte. Okay.
So zero sugar, less sugar, regular.
Regular. Okay, it will
So আমি রেগুলার select করি, then normalize, three shots, two shots.
uh, three shots. Stand three shots, yes.
Okay, three shots.
And Jada Geisha, <laughs> we'll select this.
Okay, total okay thirty two.
Okay, then we can check out.
Okay, latte দুইটা, লাতে Total হচ্ছে দুইটা সিলেক্ট করা আছে এখানে।
Okay. So place order.
সো আমি দুইটাই দিলাম, just place order.
Uh, place order.
So digital pay, WeChat Pay, Alipay, যে কোনো একটা পেমেন্ট দিয়ে পেমেন্ট করলে হয়ে যাবে। So Already এই যে robot working, <laughs> robot already working.
Okay.
So coffee ready হয়ে যাবে এবং দেন রোবট আমাকে সার্ভ করবে without any man power. So that is technology.
Hmm.
So কোথায় আছি আমরা আসলে অ্যাকচুয়ালি? সো এরকম একটা ফুডকার্ট যদি ঢাকা শহরের মোস্ট পপুলার একটা স্পেসে হয় তাহলে খারাপ হয় না। বিশেষ করে আহ, যদি আমি বলি বসুন্ধরা বা যমুনার জন্য পারফেক্ট, একেবারে পারফেক্ট, বিভিন্ন শপিং মলের জন্য।
Right, exactly.
কারণ এরকম একটা স্মার্ট ক্যাফে, রোবোটিক ক্যাফে যদি থাকে তাহলে মানে অটোমেটেড ইনকাম, <laughs> একটা আইপিএ বলতে পারি, Income producing asset তৈরি হয়ে যাবে।
Right.
এটা জাস্ট মানে ইনভেস্ট করে বসা রাখলে ওই অটোমেটিকলি <laughs> টাকা দিতে থাকবে।
এবং এখানে ওই বিকাশ ইন্টিগ্রেশন বা ব্যাংক অ্যাপসগুলো ইন্টিগ্রেশন করলে সো এটা কিন্তু পেমেন্ট নিয়ে অটোমেটিক ও রান করতে পারে।
Right right right.
এবং দেখেন ও কিন্তু অলরেডি যদি দেখাই, হ্যাঁ
এটাই বললাম যে মানে রেডি রেডি, এই যে ও রেডি করছে, কফি মেক করছে, রেডি হচ্ছে।
কাপ বসিয়ে দিল।
হুম,
আমি যে ল্যাটেটা দিলাম, আমারটা বের হলো না কেন?
ভাইরা হচ্ছে রোবটে কফি বানায় খাচ্ছে, বুঝছো?
হ্যাঁ, বের হবে, এটাই আপনার ল্যাটে।
ও, এটাই ল্যাটে, আচ্ছা আচ্ছা।
জি
ও
ওইখানে কিন্তু আরো সুন্দর ভাই, ছবি প্রিন্ট করে দিচ্ছে, বুঝছেন, ওই পাশটা।
গ্রেট গ্রেট
হ্যাঁ, ওটা ক্যাপাচিনো যদি অর্ডার করতো এটাও এটাও দিত, বাট উনি যে ল্যাটে নিয়েছে তো
great great. So এই যে ও প্লেস করে দিল কফিটা।
ও making for you coconut cafe latte.
আচ্ছা আচ্ছা আচ্ছা, making for your coconut
so এই যে অলরেডি কফি চলে আসছে।
হ্যাঁ, just take it.
তো
So is it hot?
hot.
হ্যাঁ, এটা আপনার তাহলে।
এটা আমার
নেক্সট এইটা হচ্ছে আমাদের ওই যে আইস দিচ্ছে, because আমাদের ওটা থেকে আইস পড়লো মাত্র, because আমাদেরটা আইস ল্যাটে ছিল, তাই না?
আইস আইস রেডি হচ্ছে, ice ice coconut ice latte.
হ্যাঁ, কোকোনাট আইস ছিল।
হ্যাঁ, এই যে রেডি হচ্ছে, আমরা একটু ক্লোজলি দেখি।
হুম
আসলে মানে অসাধারণ, ভালো লাগলো জিনিসটা, আসলে অসাধারণ। মানে মানুষের ম্যান মানে ম্যান পাওয়ার ছাড়া কিভাবে টেকনোলজি মানে ইউজ করা যায়। বিশেষ করে আমি মালয়েশিয়াতে গিয়েছিলাম, তখন ওইখানেও সেম, কোথাও কোনো মানুষ নাই, অটোমেটিক হচ্ছে কার পার্কিং এর টাকা পয়সা রিসিভ করা থেকে শুরু করে পার্কিং কার্ড এভরিথিং, মানে অটোমেটিক।
হুম
মানে ম্যাক্সিমাম জায়গায় ওখানে ম্যান পাওয়ার ছিল না, মানে ম্যান উইদাউট ম্যান পাওয়ার ওরা সবকিছু ডেভেলপ করছে যেন ডিপেন্ডেবল থাকতে না হয় মানুষের উপরে।
রাইট।
তো
এবং দেখেন এখানে বেশ কয়েকটা মেশিন আছে। এটা হচ্ছে কফি মেকিং মেশিন, ওটা হচ্ছে আইস প্রডিউস করে, আর এটা হচ্ছে বেসিক্যালি হ্যান্ড। আর ওইখানে এই যে উপরে ক্যাপটা লাগাচ্ছে, আর ওই পাশেরটা যেটা যারা ক্যাপাচিনো অর্ডার করে, একটু যদি দেখাই, ওই পাশে হচ্ছে ওর একটা ডিজাইন উপরে মেক করে দেয়।
ওইখানে মানে ক্যাপাচিনোর যে ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, লাভ শেপ, ফ্লাওয়ার লাভ।
জি, ডিজাইনটা উপরে যে একটা লাভ শেপ বা ডিফারেন্ট শেপ থাকে। সো হ্যাঁ, সো এখন ভাইয়া তার আইসড কোকোনাট কফি লাটেটা নিচ্ছে।
এই যে আমরা এখানে একটু ফলো করব, এই যে চলে আসলো, এই যে।
ইয়েস ইয়েস ইয়েস
তো
হ্যাঁ, আমরা কি সুগার দিয়েছিলাম না?
হ্যাঁ, রেগুলার।
হ্যাঁ, রেগুলার, ওকে। সো ভাইয়া জাস্ট মুখ লাগিয়ে একটু ট্রাই করেন।
সো আমার একটু টেস্ট করি আসলে রোবট, মানে লাইফে first time new experience without any man touch, মানুষের হাতের ছোঁয়া ছাড়া
হ্যাঁ, যে what about taste? হ্যাঁ, G জি হুম
কফি <laughs> একটু টেস্ট করি।
জি,
বিসমিল্লাহ।
যে রোবট কেমন কফি বানায় আসলে। আহ, ভাইয়া টেস্টটা দারুণ।
দারুণ, ডেফিনেটলি দারুণ, আসলেই অনেক মজা। মানে আসলে এটা তো রোবটের তো মাইন্ড, মানে ওকে তো ডিরেকশন দিয়ে ওইভাবে রেসিপি সেট আপ করা, ও ডিরেকশনে বাইরে তো যাবে না, তো ডেফিনেটলি অবশ্যই এটা টেস্ট করেই দেন ওকে সেট আপ করা।
আচ্ছা, রাইট।
সো সেম রেসিপিটা জাস্ট দিয়ে রেডি করে দিচ্ছে।
আমি নিজে খেয়েছিলাম, সো এই জন্য আপনাকে রিকমেন্ড করলাম।
জোস, না না, জোস জোস, thank you, ধন্যবাদ আসলে নতুন এক্সপিরিয়েন্স করানোর জন্য ভাইয়াকে।
Okay, thank you.
আর সবাই এই যে ক্যান্টন ফেয়ারে আমরা রোবট ক্যাফে এই যে দেখলাম নিউ টেকনোলজি, মানুষের ব্যবহার ছাড়াই, ম্যান পাওয়ার ছাড়াই কিভাবে রোবট কফি বানিয়ে দিচ্ছে। সো দারুণ একটা বিজনেস আইডিয়া। তো জানি না আমাদের দেশে কবে আসবে, তো দেখে যেতে পারবো কিনা, দেখে যেতে পারবো কিনা এই জন্যই বলতেছি, কারণ আসলে চাইনা, মালয়েশিয়া আমাদের থেকে মোর অ্যাডভান্সড, মানে মিনিমাম এইট মানে eighty to hundred years minimum, একশো থেকে আশি বছর এগিয়ে আছে আমাদের থেকে ডেভেলপ কান্ট্রি। সো আমরা কোথায়? That's why বললাম যে আসলে দেখে যেতে পারবো কিনা। তো কেমন লাগবে সবাই কমেন্ট করে জানাবেন।